সংস্কৃতিও রাজনীতি নির্মাণ করে, দুটোই হতে পারে। আমাকে ধরে নিতে হচ্ছে যে এখন রাজনীতি একভাবে নির্মিত, বা আমি বলব যে ডিরেকশনটা দেওয়া আছে। ফ্যাসিবাদের পতন হয়েছে, এখন আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই। সংস্কৃতি এটাকে অনুসরণ করেই গড়ে উঠবে। এর মধ্যে নতুন ডিরেকশন দেওয়ার মতো হয়তো অনেক উপাদান সংস্কৃতি পাবে। যারা সংস্কৃতি সেবী আছেন তারা সেটা বের করবেন, তাদের কীর্তির মধ্যে দিয়ে সেগুলো বেরিয়ে আসবে। কিন্তু এটা একটু ভালো করে বোঝা দরকার যে এই গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণটা কিভাবে। যেখানেই যান বড় বিতর্ক হচ্ছে নির্বাচন কবে, এটা কি সংস্কারের আগে নাকি পরে নাকি মাঝামাঝি কোনো সময়। একজন লেখক তিনি একটা গল্প লিখুক, প্রবন্ধ লিখুক বা একটা কবিতা লিখুক, আমি ধরে নিচ্ছি যদি সেটা এই বিষয়ের বাইরে হয় তা তো আমার আলোচনার বিষয় না এখানে। আমি চাইবো যে সেই লেখক বা সেই যা লিখবেন সেটা যাতে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের কাজ করে। এবং এখানে সংস্কৃতিটা খুব ইম্পর্টেন্ট। কেন? আমি মনে করি আপনারা সবাই এটা খেয়াল করেছেন যে আমাদের যতগুলো কমিশন হয়েছে সেই কমিশনের সংস্কৃতি কমিশন নাই। মানে যেমন ধরেন আমি বলছি যে রাজনৈতিক দলগুলোর জন্য কোনো সংস্কারের এজেন্ডা নেই, বিএনপি কোনো সংস্কার তার দলের জন্য করবে কিনা এটা নির্ভর করছে বিএনপির উপরে। আমি আমার দলের কোনো সংস্কার করব কিনা সেটা আমার ইচ্ছার উপরে বা আমার দলের ইচ্ছার উপরে নির্ভর করে। আচ্ছা, এখানে সংস্কৃতি কোনো ভূমিকা পালন করতে পারে? অথবা সংস্কৃতির চেতনা কি বলে? একটা নতুন রাষ্ট্র, একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার জন্যে যে সংস্কৃতি এখন পর্যন্ত বিরাজমান এটাই কি যথেষ্ট? আমরা কি বলেছিলাম যখন আন্দোলন করছি, লোকে বলছে আমাদেরকে তো একটা করে লাভটা কি, এ চলে যাবে বি আসবে, তাই তো, তাতে আমাদের তো কোনো কিছু বদলাবে না। আমরা তখন বলতাম না, আমরা কেবল সরকার পরিবর্তনের রাজনীতি করছি না, আমরা আন্দোলন করছি একই সঙ্গে সমাজ বা রাষ্ট্রটাও বদলে দিতে। তার মানে এখন যেহেতু ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, আপনার রাজনীতির মূল ফোকাসটা হচ্ছে এই সমাজ পরিবর্তন করা। আর সমাজ পরিবর্তন করবার প্রশ্ন যদি আসে, তার জন্য সবচাইতে বেশি প্রয়োজন সংস্কৃতি নির্মাণ। আমি দেশের নেতা হয়ে যাচ্ছি, কিন্তু আমি ভেতরে ভেতরে একটা ছোট লোক, আমাকে দিয়ে কি হবে?
আমি দেশের নেতা হয়ে যাচ্ছি, কিন্তু আমি আমার দেশের পরিবর্তন সম্পর্কে ধারণাই রাখি না। এখন অবশ্য একটা সুবিধা কি হয়েছে জানেন, সমাজতন্ত্রের পরিবর্তনের পরে যেরকম আমেরিকার নেতৃত্বে একটা ইউনিপোলার ওয়ার্ল্ড হয়েছে, এখন বাংলাদেশ বিএনপির নেতৃত্বে একটা ইউনিপোলার ওয়ার্ল্ড। মানে আগামী নির্বাচন যখন হবে, সেই নির্বাচনে মূল স্টেক হোল্ডার কে? Sure BNP. তার প্রতিদ্বন্দ্বী কে? অপোজিশন কে থাকবে? মানে এরকম কেউ থাকতে পারে যার নাম আমি এখন বলতে চাই না, এটা পাবলিসিটির মতো হতে পারে, বাদ দিচ্ছি এই জন্যে। কিন্তু এটা এরকমই একটা ডিফিকাল্ট কোয়েশ্চেন হয়ে গেছে যে আমরা অনেকে বুঝি নাই, এত বড় লড়াই, এত বড় আত্মত্যাগের পরে সেই শক্তি আগের চাইতে অনেক বড় শক্তি রূপে আবির্ভূত হবে, যাকে আমরা চাই না বা আমি চাই না, কিন্তু তাই হয়েছে। এখন আবার বলছি, গণতন্ত্র নির্মাণ করব, একটা নতুন দেশ গড়ব, সেই নতুন দেশের উপযোগী সংস্কৃতি, মানে প্রথমত পলিটিক্যাল কালচার যদি না হয় তাহলে সেই দেশ গড়বে না।
ওখানে মানে কোনোভাবেই সম্ভব না।
এখন এরকমই হচ্ছে যে যারা যারা জিতেছেন বা জেতেননি, জেতার জায়গায় আছেন, দে আর টেকিং অল
অনেকক্ষণ ধরে দেখলাম দাঁড়ান দেখি আমি একটু ঢুকে।
হচ্ছে তো নাকি? কথা তো হচ্ছে, যে জায়গায় আওয়ামী লীগ ছেড়ে চলে গেছে সেই জায়গায় কারা যাচ্ছে? কেউ তো যাচ্ছে। এই যাওয়াটাকে কিভাবে ব্যাখ্যা করছেন? এই যাওয়ার পরবর্তী রেজাল্ট কি হবে? এটা বোঝার জন্য নিশ্চিতভাবে রাজনৈতিক দলগুলোকে লায়াবল করতে হবে to the people right now, এখনই করতে হবে এখনই। এবং আমি প্রথম দায়িত্ব মনে করি সংস্কৃতি যারা করছেন, যদিও কেউ একজন বলেছেন যে আগে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে সংস্কৃতির কর্মীরা লড়াই করেছে, আমি সংস্কৃতি কর্মীদের লড়াই খুব ফ্যাসিবাদের বিরুদ্ধে দেখিনি।
ভাই কি করবেন?
ছিল হয়তো মনে মনে, সাহসই পাইনি।
ক্যামেরাটা নামাইলে হয়ে যায়।
আর সাহস পাবে কেমন? এরকম জালিম সরকার কয়টা আসছে আমাদের দেশে? মানে কথা বলা তো লিখলেই যেখানে সাজা হয়ে যায়, তো লেখেও নি অনেকে, বলেও নি, বক্তৃতা করতে সাহস পেত না, রাজনৈতিক নেতারাও ভয় পেত। কিন্তু এখন একটা পরিবেশ এসেছে, যখন সবাই বলে না একটা নতুন সুযোগ তৈরি হয়েছে, কে কতদূর বুঝে বলে আমি তা জানি না, কিন্তু আমি মনে করি সুযোগটা হলো এখন তো কথা বলা যায়। কথা বলা মানে মত গঠন করা যায়, মানে ডিসকোর্সের একটা সিস্টেম চালু আছে। আমি আমার ওপিনিয়ন অন্যের সাথে চেক ব্যাক করতে পারি, আমারটা ঠিক কি ভুল, কি হওয়া উচিত, এরকম করে জাতীয় একটা ঐকমত্য গড়ে উঠতে পারে।